মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
1 ফেব্রুয়ারি মুর্শিদাবাদে প্রবেশ করবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। আর ন্যায়যাত্রাকে সামনে রেখেই কংগ্রেস সংগঠন গোছাতে মরিয়া। এই মুহূর্তে কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসও চোখে পড়ার মতো।
Enjoy the beats with DJ Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpataluke Golden Retreat, luxury 4-star hotel with upcoming club facility.
মাঝে মাত্র একটা দিন, বৃহস্পতিবারই মালদা থেকে ফারাক্কা হয়ে মুর্শিদাবাদে আসবেন rahul gandhi। এই murshidabad একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। রাহুলের যাত্রায় জেলার পুরনো আবেগ ফেরাতে মরিয়া কংগ্রেস নেতারা। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা ঘিরে তৎপরতা তুঙ্গে কংগ্রেস শিবিরে। সকালে ফারাক্কা ব্রিজ হয়ে Farakka barrage, Farakka bus stand, NTPC মোড় হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমার পর রঘুনাথগঞ্জে ঢুকবে ভারত জোড়ো ন্যায় যাত্রা।
সেটাকে একদম জান প্রাণ লড়িয়ে দিয়ে রাস্তায় নেমেছে। প্রত্যেকটা কংগ্রেস কর্মী একদম আন্তরিকভাবে রাস্তায় নেমেছে। শুধু কংগ্রেস কর্মী নয়, সাধারণ মানুষ, যুবক, বিড়ি শ্রমিক, সবার ক্ষেত্রে কিন্তু একটা উৎসাহ দেখা দিয়েছে। rahul gandhi বিড়ি শ্রমিকদের সঙ্গেও কিন্তু মিট করতে চাইছেন, মিট করবেন, ওনার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বিড়ি শ্রমিক মহল্লা তো প্রচণ্ড এতে উৎসাহ।
রঘুনাথগঞ্জে জনসভা করবেন rahul gandhi। জনসভা শেষ করে জঙ্গিপুরে পিয়ারপুর হয়ে লালগোলায় পৌঁছবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। লালগোলার ময়া থেকে আবার শুরু হবে রাহুল গান্ধীর যাত্রা। লালগোলা ব্লকে প্রায় 16 থেকে 17 কিলোমিটার যাত্রা করবেন rahul gandhi বলে কংগ্রেস সূত্রে খবর।
আমাদের প্রায় দীর্ঘ 16 থেকে 17 কিলোমিটার পথ আমরা পাচ্ছি রাহুল গান্ধীকে লালগোলা ব্লকের আন্ডারে। স্বাভাবিকভাবে এতটা পথ আমরা মানুষকে দাঁড় করিয়ে রাখবো এবং আমাদের কর্মীরা উজ্জীবিত রাহুল গান্ধীজির পদযাত্রায় অংশ নেওয়ার জন্য, ভারত জোড়ো ন্যায় যাত্রা অংশ নেওয়ার জন্য। প্রচুর মানুষের জমায়েত হবে, কর্মীরা তাকিয়ে আছে 1 তারিখের দিকে। এই যে 17 কিলোমিটার পথ, প্রত্যেকটা জায়গাতে আমাদের কর্মীরা, সাধারণ মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে। তার প্রস্তুতি আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
এরপর এই যাত্রা ভগবানগোলা হয়ে লালবাগে পৌঁছবে। লালবাগ মহকুমার বেশ কয়েকটি ব্লক ছুঁয়ে যাবে রাহুল গান্ধীর এই যাত্রা। লালবাগ মহকুমা কংগ্রেস নেতৃত্ব থেকে কর্মীরা এই কর্মসূচি সফল করতে প্রস্তুতি নিচ্ছে।
লালবাগ সাব ডিভিশনের ভেতরে সব জায়গাতে আমাদের প্রস্তুতি তুঙ্গে এবং এইদিকে আইসবাগ থেকে শুরু করে আপনার জিয়াগঞ্জ, বাগডহরা, ভগবানগোলা নেতাজি মোড়, লালগোলা নেতাজি মোড় এবং আমাদের ময়ার স্টার্টিং পয়েন্ট, সব জায়গায় আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রাহুল গান্ধীর জন্য এখন দীর্ঘ অপেক্ষায় আছে।
লালবাগ থেকে চুনাখালী হয়ে বহরমপুরে ঢুকবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। বহরমপুর শহরে বহু মানুষের জমায়েত হবে এই যাত্রায়। বহরমপুর জুড়ে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে।
আমাদের বহরমপুর ব্লকের যে প্রস্তুতি, 17টা অঞ্চল, আমাদের 17টা অঞ্চলে আমাদের ব্যাপক প্রস্তুতি আছে রাহুল গান্ধীর এই মিটিংয়ে। এবং সবথেকে বড় কথা, সাধারণ মানুষের ব্যাপক একটা সাড়া আছে এবং তারা ওখানে উপস্থিত হবে এবং কর্মী মহলে আমাদের ব্যাপক সাড়া আছে, এটা এক। নাম্বার দুই, তৃণমূল যেটা করছে সেটা হচ্ছে 100% নোংরামো।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে rahul gandhi অধীর চৌধুরীর সঙ্গে আছে। তাই আজকে যত আসুক বাধা, সব বাধা ধূলিসাৎ হয়ে যাবে এবং রাহুল গান্ধীর ন্যায় যাত্রা মানুষের জন্যে চলছে, চলবে এবং শেষ অবধি করে কংগ্রেস কর্মীরা দেখিয়ে দিবে। অতএব তাই এই নিচু মানের রাজনীতি যারা করে তারা কখনো টিকতে পারেনি। হিটলার পারেনি, মুসোলিনি পারেনি, পৃথিবীর কেউ পারেনি। তো এটা একটা তো বাচ্চা সরকার।
বহরমপুর শহর পরিক্রমার পর তিনি রওনা দেবেন কান্দির নবগ্রামের উদ্দেশ্যে। সেখানেই রাত্রি যাপন করবেন রাহুল গান্ধী। তবে রাহুল গান্ধীর এই যাত্রাপথে বেশ কয়েকটি ব্লক থাকলেও সেই তালিকায় নেই ডোমকল, জলঙ্গি, হরিহরপাড়া, রানীনগর, বেলডাঙ্গা ১ ও ২ নম্বর ব্লক ও নওদা ব্লকও। তবে এই সব ব্লক থেকে কর্মী সমর্থকেরা যাতে রাহুল গান্ধীর এই যাত্রায় সামিল হতে পারে তা মাথায় রেখে কংগ্রেস নেতৃত্ব বিশেষ ব্যবস্থা নিচ্ছে। এই সব ব্লক থেকে কর্মীদের গাড়ি করে নিয়ে আসা হবে বহরমপুরে। সেখানেই রাহুল গান্ধীর কর্মসূচি সামিল হবেন তারা।
murshidabad জেলায় সেদিন বসন্তোৎসব, অকাল বসন্তোৎসব হবে। রাহুল গান্ধী আসছে মানে মানুষের এবং যুবদের উন্মাদনা, জনপ্লাবন হবে murshidabad জেলার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা প্রান্তে। এবং বিশেষ করে আমরা নওদা ব্লকের ক্ষেত্রে বলছি, মানুষ যে পরিমাণ আমাদের কাছে ভেহিকেল বা গাড়ি ঘোড়া চাইছে আমরা দিতে পারছি না। তো সেখানে murshidabad এবং নওদা থেকে প্রায় নাই নাই করে আমরা প্রায় 150-র উপর ছোট বড় গাড়ি মিলে আমরা করেছি। বহরমপুর শহরে আসবে এবং বহরমপুর শহরে বিভিন্ন ব্লক থেকে এসে এবং রাস্তার দুধারে যে রাহুল গান্ধী আসা মানে murshidabad জেলার কংগ্রেসের কাছে যে কতটা প্রাণ ফিরে পাবে, আর বিশেষ করে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা যে লড়াই করছি এই Bharat Jodo Nyay Yatra য়, আমরা সেটা প্রমাণ করে দেখাবো murshidabad জেলায়।
ভারতবর্ষের নেতা, এত বড় রাষ্ট্রীয় নেতা আমাদের দেশে আসবে, ডোমকল তো একটা কর্নার, এতে ক্ষোভের কিছু নেই। আমরা সবাই ডোমকল চলে আসবো তো বহরমপুরে, গোটা ডোমকল আমরা বহরমপুর হাজির হয়ে যাবো, কোনো টেনশন নেই আমাদের কোনো টেনশন নেই, আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে আসবো।
মোটামুটি কত কত লোক জমায়েত করার উদ্দেশ্য রয়েছে?
আমাদের ডোমকলে প্রায় মোটামুটি ধরুন 200-250 গাড়ি আসবে টোটাল টাউন ব্লক মিলে।
জেলার বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ছাত্র যুবরা কর্মসূচিতে অংশ নেবেন বলেই আশাবাদী জেলা যুব কংগ্রেস নেতৃত্ব।
রাহুল গান্ধীকে উষ্ণ অভ্যর্থনা জানাতে প্রতিনিয়ত প্রতিদিন গ্রামে গঞ্জে থেকে মানুষ শুধু জানতে চাইছে কখন কোন মুহূর্তে রাহুল গান্ধী মুর্শিদাবাদে প্রবেশ করছে। ওনারা উষ্ণ অভ্যর্থনা জানাতে সর্বদা প্রস্তুত।
রাহুল গান্ধীর কর্মসূচি সফল করতে মঙ্গলবার দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে ব্লক সভাপতি, টাউন সভাপতি ও জেলা কংগ্রেস নেতৃত্ব নিয়ে বৈঠক করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। ন্যায়যাত্রাকে ঘিরে সংগঠন গোছাতে মাঠে নেমেছেন কংগ্রেস নেতারা।